সেনার পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তর কলকাতার বিজয় দুর্গে সোমবার ষোলতম সম্মিলিত সেনা সম্মেলনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন দিনের সম্মিলিত সেনা সম্মেলনের এই বৈঠকে যোগ দেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিন বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর তিন প্রধানও। অপারেশন সিন্দুরের পর এটিই প্রথম সম্মিলিত সেনা সম্মেলন। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। দেশ গঠনে সেনার গুরুত্বপূর্ণ অবদানের কথাও তুলে ধরেছেন মোদী। পাশাপাশি সেনার সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠকও করেন প্রধানমন্ত্রী, ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের ভিতরে ঢুকে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধ্বংস করার জন্য সেনার প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, একাধিক কৌশলগত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে বাহিনী আধুনিকীকরণ, যৌথতা, সংহতকরণ এবং বহু ক্ষেত্রে যুদ্ধের জন্য কার্যকরী প্রস্তুতি বৃদ্ধি। গত পাঁচ মাসের মধ্যে এটি মোদীর বাংলায় চতুর্থ ও এক মাসের মধ্যে দ্বিতীয় সফর। প্রধানমন্ত্রী রবিবার সন্ধ্যায় আসাম থেকে কলকাতায় পৌঁছান। এরপর রাতে রাজভবনে ছিলেন প্রধানমন্ত্রী। সোমবার তিনি রাজভবন থেকে সকাল সাড়ে নটার দিকে বিজয় দুর্গে পৌঁছান। মোদী সেনার সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রায় চার ঘন্টা সময় কাটিয়েছিলেন। তিনি দুপুর দেড়টা নাগাদ কলকাতার রেসকোর্স থেকে হেলিকপ্টারে কলকাতা বিমানবন্দর এবং সেখান থেকে বিহারের পূর্ণিয়ায় যাওয়ার জন্য রওনা হয়।